Bd Job Preparation YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। এই চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো ডিয়ার ভিউয়ার্স, আজকে আমরা দেখব কর কমিশন কার্যালয়ে লিখিত পরীক্ষার প্রশ্নের সমাধান। পদের নাম ছিল প্রধান সহকারী বা উচ্চমান সহকারী। তো আমরা দেখে নিব এই প্রশ্নের সমাধানটি। তো সময় ছিল 1 ঘন্টা 30 মিনিট এবং পরীক্ষাটি হয়েছিল পূর্ণমান 100-এর। আর এখানে বাংলা আসছে 30। তো প্রথমে আসছে অর্থসহ বাক্য রচনা করুন। তাহলে আমরা দেখি অর্থসহ বাক্য রচনাগুলো। এগুলো হলো বাগধারা এবং এখানে এগুলোর অর্থ দেওয়া আছে আর সাথে একটা একটা করে বাক্য গঠন করা হয়েছে। তাহলে ক, কাঁচা পয়সা, এর অর্থ হলো নগদ টাকা। বাক্য হলো রাহান তার জমির ফসল বিক্রি করে প্রচুর কাঁচা পয়সা উপার্জন করেছে। গো-বৈদ্য, এর অর্থ হলো হাতুড়ে চিকিৎসক। রাকিবের মেয়ে এবারে এক গো-বৈদ্যের হাতে পড়ে প্রায় মরতে বসেছিল। তীর্থের কাক, এর অর্থ হলো লোভী ব্যক্তি, সে তীর্থের কাকের মতো হা করে বসেছিল। বসন্তের কোকিল, এর অর্থ হলো সুসময়ের বন্ধু। বসন্তের কোকিল থেকে আমাদের সবাইকে সাবধান হওয়া উচিত। তামার বিষ, এর অর্থ হলো অর্থের কুপ্রভাব। রাজীবের ছেলেটাকে তামার বিষই শেষ করলো। তো এই ছিল আমাদের অর্থসহ বাক্য রচনা। এবার আমরা দেখব 2 নম্বরে আসছে এক কথায় প্রকাশ করুন। তাহলে এক কথায় প্রকাশ করুনের এখানে আসছে প্রথমে যে নারীর স্বামী ও পুত্র নেই তাকে বলা হয় আবিরা। নৌ চলাচলের যোগ্য সেটাকে বলা হয় নাব্য। কর দান করে যে সেটাকে বলা হয় করদ। যে বিষয়ে কোনো বিতর্ক নেই তাকে বলা হয় অবিসংবাদী। মৃতের মতো অবস্থা যার তাকে বলা হয় মুমূর্ষু। এগুলো আমাদের 2 নাম্বার। এবার আমরা দেখব 3 নাম্বার, কারক ও বিভক্তি নির্ণয় করুন। এখানে যেই যেই শব্দগুলোর নিচে দাগ দেওয়া আছে মূলত সেই শব্দগুলোর কারক এবং বিভক্তি নির্ণয় করতে হবে। প্রথমে ক, নতুন ধান্যে হবে নবান্ন, এটি হলো করণ কারকে সপ্তমী। সেখানে সাপের ভয় আছে, এটা হলো অপাদান কারকে ষষ্ঠী। শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে, এখানে শিশুগণ হলো কর্তৃকারকে শূন্য বিভক্তি। সোনার খাঁচায় রাখবো তোমায়, এখানে তোমায় হলো কর্মকারকে শূন্য বিভক্তি। তারা বল খেলে, এখানে বল হলো করণকারকে শূন্য বিভক্তি।
এবার আমরা দেখব 4। 4-এ আসছে শুদ্ধ করে লিখুন। এখানে কিছু শব্দ দেওয়া আছে যেগুলো অশুদ্ধ, এগুলাকে আমাদেরকে শুদ্ধ করে লিখতে হবে। প্রথমে আসছে গড্ডালিকা, শুদ্ধ বানান হলো গড্ডালিকা। এর এখানে আছে স ম, হ্যাঁ, বাট এটা ভুল। সো এখানে হবে আমাদের তালব্যাস, তাহলে শ্মশান। আর অধিকারিণী, এটা অশুদ্ধ, শুদ্ধ হবে অধিকারিণী, এখানে হবে মূর্ধন্য, বাট এখানে তারা দিয়েছে দন্তান্ন। পরে কুম্ভটিকা, এটিও ভুল, এটা বানান হবে কুজ্জটিকা। তারপরে বিভীষিকা, এটিও ভুল, এর বানান হবে বিভীষিকা, ভর সাথে দীর্ঘিকার হবে। এবার দেখবো আমরা 5 নাম্বার। 5 নাম্বার আসছে ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করুন। তাহলে ব্যাস বাক্য সহ সমাসগুলো নির্ণয় করি। কানাকানি, এর ব্যাস বাক্য হলো কানে কানে যে কথা, এবং এটি হলো ব্যতিহার বহুব্রীহি সমাস। খ নাম্বার হলো তেলে ভাজা, এর ব্যাসবাক্য হলো তেলে ভাজা এবং এটি তৎপুরুষ সমাসের উদাহরণ। মহাকীর্তি, এখানে কীর্তি হবে, এখানে এটা রস্যউকার ভুলে চলে আসছে, মিস্টেক। আর মহতি যে কীর্তি, এর ব্যাসবাক্য মহতি যে কীর্তি, এবং এটি হলো কর্মধারয় সমাস। তারপর আসছে নরসিংহ, নরসিংহের ন্যায়, এর সমাস হলো উপমিত কর্মধারয় সমাস। সে তার, সে তারের সমাহার, এটি হলো বহুব্রীহি সমাস। সে মানে এখানে 3 বোঝানো হয়েছে। এবার দেখবো আমাদের 6 নাম্বারে আসছে একটা অনুচ্ছেদ, বলছে অনুচ্ছেদ লিখা সুনীল অর্থনীতি, মানে সুনীল অর্থনীতির উপরে বা ব্লু ইকোনমির উপরে একটা অনুচ্ছেদ লিখতে বলছে। তাহলে সুনীল অর্থনীতি বা ব্লু ইকোনমি এমন একটি অর্থনৈতিক ধারণা যেখানে দেশের সামাজিক পরিবেশ ও সম্পদের সুষ্ঠু ব্যবহার এবং রক্ষণাবেক্ষণ নিয়ে আলোচনা করা হয়। সুনীল অর্থনীতি সমুদ্রের সম্পদ নির্ভর একটি অর্থনীতি যা সমুদ্রের বিশাল জলরাশি ও তলদেশের বিভিন্ন প্রকার সম্পদকে কাজে লাগিয়ে গড়ে ওঠে। সমুদ্র থেকে আহরণকৃত যে কোনো সম্পদ যখন দেশের অর্থনীতিতে যুক্ত হয় তখন তা সুনীল অর্থনীতির অন্তর্ভুক্ত হয়। সমুদ্র পৃথিবীর অন্যতম মূল্যবান প্রাকৃতিক সম্পদ। এটি মাছ ও মৎস্য সম্পদের মাধ্যমে খাবারের চাহিদা মেটায় এবং মানুষ ও পণ্য পরিবহনের মাধ্যম হিসাবে ব্যবহৃত হয়। এছাড়াও সমুদ্র বিভিন্ন প্রকার প্রাকৃতিক খনিজ সম্পদের আধার, যেমন বালি, লবণ, কোবাল্ট, গ্রাভেল এবং কপার এবং তেল ও গ্যাস আহরণের ক্ষেত্র হিসাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এসব উপাদানের সমন্বয়কে সুনীল অর্থনীতি বলা হয়। সুনীল অর্থনীতির মূল উদ্দেশ্য হল কর্মসংস্থান সৃষ্টি, দেশের সম্পদ বৃদ্ধি, সামাজিক পুঁজির সৃষ্টি, আয় বৃদ্ধি এবং পরিবেশের সঞ্চয় বিনিয়োগের মধ্যে ভারসাম্য তৈরি। মোটামুটি এক পৃষ্ঠা বা তার দেড় পৃষ্ঠা দিলেই এনাফ।
এবার আমরা দেখব 7, যেখানে আসছে ইংরেজি, ইংরেজিতে আসছে 30 mark. 7, write a paragraph on smart Bangladesh, মানে স্মার্ট বাংলাদেশের উপর একটা প্যারাগ্রাফ লিখতে বলা হয়েছে। তো প্যারাগ্রাফটা হলো, a concept known as smart Bangladesh is based on the utilization of technology and innovation for national development. By following the previous steps towards the realization of digital Bangladesh, the government of Bangladesh wants to transform the country into a smart nation. This incorporates creating a prosperous and developed country by 2041, which will be a knowledge-based economy. The government lays out four crucial elements for building a smart Bangladesh: smart citizens, smart government, smart society, and smart economy. Establishing a smart Bangladesh can enhance the nation's global competitiveness by adopting technology and fostering innovation. Bangladesh can generate new economic opportunities and attract foreign investments, leading to a more prosperous and inclusive society for all its citizens. এটা হলো স্মার্ট বাংলাদেশের উপর একটি প্যারাগ্রাফ। 8 নম্বর আসছে ইংরেজি অনুবাদ করুন। এখানে বাংলা দেওয়া ছিল এবং সেগুলোর ইংরেজি অনুবাদ করতে বলা হয়েছে। তো ক নাম্বার, বাংলাদেশ 1971 সালে স্বাধীনতা লাভ করে। Bangladesh became independent in 1971। খ, সে ভিক্ষুকের ছদ্মবেশে আমার কাছে এসেছিল। এর ইংরেজি হলো he came to me with guise of beggar. তাহলে he came to me with the guise of beggar মানে হলো সে ভিক্ষুকের ছদ্মবেশে আমার কাছে এসেছিল। গ, অসময়ের বন্ধুই প্রকৃত বন্ধু। এর ইংরেজি হলো a friend in need is a friend indeed. ঘ, সে আমার চেয়ে 2 বছরের বড়। তাহলে he is senior to me by 2 years. He is senior to me by 2 years. ঙ নাম্বার হলো পরীক্ষায় নকল করা গর্হিত কাজ। এর ইংরেজি হলো cheating in exams is a reprehensible act. Cheating in exam is a reprehensible act. তো এই হলো 8 ইংরেজি অনুবাদ। এবার দেখব 9। 9 আসছে কারেক্ট the sentence. এখানে সেন্টেন্সগুলো ভুল দেওয়া আছে, এগুলোকে কারেক্ট করতে বলা হয়েছে। এ নাম্বার আমরা যদি দেখি, neither of the two women wants their office renovated. এটা অ্যাকচুয়ালি ভুল, কারণ এখানে দেয়ার হবে না, এখানে হবে হার। তাহলে লিখবো neither of the two women wants her office renovated. B, he said a story. তাহলে এটা হবে he told a story. Correct হবে he told a story. C number আছে I, you and he are present. এটাও ভুল, কারণ এখানে আগে হবে ইউ, তারপর হবে হি, তারপরে সবার শেষে হবে আই। তার মানে you, he and I are present.
Number D, tell me whom did you meet yesterday, এটাও ভুল। সো এটার কারেক্ট হলো tell me whom you meet yesterday. Number E, 10 miles are not far to go for a delicious meal, এটাও ভুল, কারণ এখানে আর হবে না আর এখানে নর হবে না, এখানে হবে 10 miles is not too far to go for a delicious meal, এটাই হলো কারেক্ট। 10 নাম্বার আসছে চেঞ্জ the voice, অর্থ হলো ভয়েসগুলোকে পরিবর্তন করতে বলা হয়েছে এখানে। তো এই নাম্বার আছে who will save us, তাহলে এর ভয়েস চেঞ্জ হলো by whom will be saved, by whom will we be saved. B number change the voice, এর ভয়েস চেঞ্জ হলো let the voice be changed, let the voice be changed. C the books read well, এর ভয়েস চেঞ্জ হলো the books are read well, the books are read well. D number my pen has been stolen, এর ভয়েস চেঞ্জ হলো someone has stolen my pen, someone has stolen my pen. Number E, I know the boy, এর চেঞ্জিং ভয়েস হলো the boy is known to me, the boy is known to me. এবার দেখবো 11, 11-তে আসছে fill in the blanks. A number হলো my books dash stolen yesterday, এখানে ড্যাশের জায়গায় কি বসবে, এখানে বসবে my books were stolen yesterday. Number B, death is preferable dash humiliation, তাহলে এটার কারেক্ট হলো death is preferable to humiliation, এখানে হবে to. Number C, I can not make dash what he says, এটাও ভুল, এখানে সরি এখানে শূন্যস্থানে বসবে I can not make out what he says, I can not make out what he says. এবার I have no prejudice dash her, তো এটার কারেক্ট হলো I have no prejudice against her. Number E, Jim started dash Della, এখানে বসবে জিম স্টার্টেড অ্যাট ডেলা। এই গেল আমাদের 11 নাম্বার। এবার আমরা দেখব 12। 12 নম্বরে আসছে make a sentence with meaning, কিছু ফ্রেজ ইডিয়মস দেওয়া আছে, এগুলার সেন্টেন্স লিখতে, প্রথমে মিনিং লিখতে হবে, তারপরে সেন্টেন্স লিখতে হবে। তো আমরা দেখি প্রথম আসছে বাই মিনস অফ, এর মিনিং হলো থ্রো, থ্রো মানে হলো কোনো মাধ্যম। She solved the problem by means of logic. R made an speech, এর মিনিং হলো ফার্স্ট স্পিচ মানে প্রথম বক্তৃতা। I delivered my maiden speech last night. Number C, bolt from the blue, এর বাংলা অর্থ হলো বিনা মেঘে বজ্রপাত, অথবা আমরা বলতে পারি যে কোনো কিছু অপ্রত্যাশিতভাবে কোনো কিছু হওয়া, যেমন সামথিং টোটালি আনএক্সপেক্টেড, কথা অপ্রত্যাশিত কোনো কিছু। The decision has come as a bolt from the blue.
ব্রেড অ্যান্ড বাটার মানে হলো, এর অর্থ হলো জব। ব্রেড অ্যান্ড বাটার মানে হলো এ জব অথবা এ ওয়ার্ক, মানে কাজ অথবা চাকরি। The profession of teaching is my bread and butter. So এটার বাক্য দিতে পারি আমরা, the profession of teaching is my bread and butter. Gift of the gab, এর বাংলা অর্থ হলো বাকপটু, অথবা আমরা বলতে পারি able to speak easily and confidently, মানে সহজ এবং আত্মবিশ্বাসের সাথে কথা বলতে সক্ষম। তাহলে সেন্টেন্স হবে his gift of the gab helped him to get the job. এই ছিল আমাদের 12 নাম্বার। এবার দেখব আমরা 13 নাম্বার। 13 নাম্বারে আসছে আমাদের গণিত, যেখানে ছিল 20। তো গণিত প্রশ্নটা আমরা পড়ে নেই। একটি গণিত বইয়ের মূল্য হলো 12 টাকা, তাহলে এই মূল্য প্রকৃত মূল্যের 80%, বাকি মূল্য সরকার ভর্তুকি দিয়ে থাকে। সরকার প্রতি বইয়ে কত টাকা ভর্তুকি দেয়? মানে একটা গণিত বইয়ের মূল্য হলো 12 টাকা, কিন্তু এই যে মূল্যটা এটা হলো গণিত বইয়ের যেই প্রকৃত মূল্য আছে ওই মূল্যের 80%। আর এই 80% তো আমরা প্রথমে জানতে হবে আমাদের যে বইয়ের প্রকৃত মূল্যটা আসলে কত। তো জাস্ট আমরা তো এটা জানি না, তো আমরা ধরে নেই যে মনে করি প্রকৃত মূল্য এক্স, তাহলে এই প্রকৃত মূল্যের 80% হলো মূলত 12 টাকা। তাহলে আমরা লিখব এক্সের 80% is equal to 12, বা এক্স সমান সমান 80% মানে হলো 100 ভাগের 80। যদি 100 ভাগের 80 এই পাশে আছে, এর মানে গুণ, এই পাশে আছে, এই পাশে চলে গেলে ভাগ হয়ে যাবে, সেহেতু 80 চলে আসবে নিচে আর 100 থাকবে উপরে। তাহলে 12 গুণ 100 ভাগ 80। এবার যদি আমরা 12 গুণ 100 ভাগ 80 করি তাহলে আমরা সেখানে পাবো 15। তাহলে সরকার ভর্তুকি দিতেছে কত? যেহেতু আমার বইয়ের প্রকৃত মূল্য হলো 15 টাকা, বাট আমি এটা কিনতে পারতেছি 12 টাকা দিয়ে, তাহলে এখানে 3 টাকা সরকার ভর্তুকি দিতেছে। তাহলে 13 নম্বরের উত্তর হবে 3 টাকা। এবার 14 বলছে এক ব্যক্তি 250 টাকা শত হিসাবে 1000টি আম কিনে তার অর্ধেক 300 টাকা শত হিসাবে বিক্রি করেন, বাকি যা ছিল তার অর্ধেক 250 টাকা শত হিসাবে এবং বাকিগুলো 200 টাকা শত হিসাবে বিক্রয় করলো। এতে তার শতকরা কত লাভ বা ক্ষতি হলো? তাহলে এখানে আমাদেরকে আগে বুঝতে হবে যে সে মোট কত টাকার আম কিনছে। আমরা এখানে পাচ্ছি যে 250 টাকা শত, মানে প্রতিটা 100 আম 250 টাকা দরে সেই রকম 1000টি আম ক্রয় করছে, শত আর কি, প্রতিটা শত। তাহলে আমরা প্রথমে ধরে নেব যে আমরা জানি 10 শত মানে 1000, মানে 1000 যাই 10 শত তা। তো সেহেতু আমাদের হিসাব হবে মোট ক্রয়, যেহেতু সে ক্রয় করছে কত টাকার আম, সেহেতু হলো 250 টাকা হলো প্রতি শত, আর শত এখানে হলো 10টা, তাহলে 250 গুণ 10 টাকা, তাহলে মোট ক্রয় মূল্য ছিল তার 2500 টাকা।
এবার আমরা দেখব যে এই যে ক্রয়গুলো ক্রয় করছে 2500 টাকা দিয়ে, কিন্তু সে এর অর্ধেক 300 টাকা শত হিসাবে বিক্রয় করছে। তাহলে 1000-এর অর্ধেক মা হলো কয়টি? 1000 অর্ধেক হলো 500টি। এই 500টি সে বিক্রয় করছে 300 টাকা শত হিসাবে। তাহলে 500 মানে মানে সমান সমান 500। তাহলে 300 টাকা শত হিসাবে যদি 500টি আম যদি বিক্রয় করে তাহলে কত টাকার বিক্রয় করলো? তাহলে 300 টাকা শত হিসাবে অর্ধেকের বিক্রয় মূল্য, মানে অর্ধেক বলতে এই 500টির বিক্রয় মূল্য হলো 300 গুণ 5, কারণ 500টি মানেই তো 500, তাহলে 300 গুণ 5 সমান সমান 1500 টাকা। এবার বাকি অর্ধেক যে ছিল যেগুলা, সেগুলা অর্ধেকের বিক্রয় মূল্য হলো 250। বাকি এখানে অর্ধেক ছিল, যেহেতু এখানে 500 আছে, আরও 500টা রয়ে গেছে, ওইখানের আবার অর্ধেক হলো আপনার 2.5, কারণ যেহেতু 500 যদি 500 হয় তাহলে 250 হলো 2.5 শত। যেহেতু এই অর্ধেকের বিক্রয় করছে 250 টাকা দরে, সেহেতু 250 গুণ 2.5, তার মানে হলো 625 টাকা। এবার বাকি যে অর্ধেকগুলা থেকে গেছে, যে বাকি আমগুলা ছিল সেগুলা বিক্রয় করছে 200 টাকা শত হিসাবে, সেহেতু এগুলো লিখবো 200 গুণ 2.5 বা 2.5 টাকা সমান সমান 500 টাকা। তাহলে এই যে টোটাল তার বিক্রয় মূল্য হলো 1500, তারপর হলো 625 আর হলো 500। তাহলে আমরা লিখবো মোট বিক্রয় মূল্য 1500 যোগ 625 যোগ 500 is equal to 2625। তাহলে মোট ক্রয় মূল্য ছিল 2500 আর বিক্রয় মূল্য হলো 2625। যেহেতু ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য বেশি, সেহেতু তার লাভ হয়েছে। আর লাভ হয়েছে এখানে কত টাকা? লাভের সূত্র হলো ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য, তাহলে বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। তাহলে বিক্রয় মূল্য আমরা লিখলাম 2625 বিয়োগ, আর এখানে হলো ক্রয় মূল্য 2500 টাকা, তাহলে বিয়োগ করলে হচ্ছে 125 টাকা। তাহলে এই 2500 টাকা লাভ হয় 125 টাকা, তাহলে 1 টাকা লাভ হয় 125 ভাগ 2500 টাকা। তাহলে এখানে বের করতে বলছে শতকরা কত লাভ বা ক্ষতি, সেহেতু লিখবো 100 টাকায় লাভ হয় 125 গুণ 100 ভাগ হলো 2500, তাহলে ভাগ করলে আমরা পাচ্ছি 5 টাকা। মানে 125 আর 100 গুণ করে 2500 দিয়ে ভাগ করলে ভাগফল আসবে 25 টাকা, সরি 5 টাকা। তাহলে আমাদের উত্তর হলো এই 5% 5% লাভ, তাহলে তার 5% লাভ হলো। নাম্বার 15তে বলছে যে 4x plus 3y is equal to 10 এবং 5x plus 9y is equal to 23 হলে x ও y এর মান কত? এখানে x ও y এর মান বের করতে বলা হয়েছে। তাহলে আমরা প্রথমে লিখব দেওয়া আছে যে 4x plus 3y is equal to 10 5x plus 9y is equal to 23। এটাকে আমরা সমীকরণ 1 লিখব, এটাকে লিখব সমীকরণ 2। এবার লিখব 1 নং সমীকরণকে 3 দ্বারা গুণ করব, কারণ আমাদের 9y 9y same করতে হবে। 3 দ্বারা গুণ করে আমাদের 1 এবং 2 নং সমীকরণ বিয়োগ করব। তাহলে 1 নং সমীকরণকে 3 দ্বারা গুণ করে 1 বিয়োগ 2 হতে পাই। তাহলে 3 দ্বারা যদি আমরা গুণ করি তাহলে পাচ্ছি 3 ছাড়া 12x plus 9y সমান সমান 3 10 30, আর নিচে 2 নং সমীকরণ যা ছিল সেটা নিচে বসিয়ে দেব। তাহলে এখানে যোগ বিয়োগ করলে 12x থেকে যদি আমার 5x বাদ দিই, যেহেতু এটা বিয়োগ সেহেতু মাইনাস আর এখানে প্লাস, তাহলে মাইনাস প্লাস মাইনাস, তাহলে মাইনাসের 5x প্লাসের 12x, তাহলে থাকে আমার প্লাসের 7x, আর মাইনাস আর এই প্লাসে হলো মাইনাস, তাহলে মাইনাসের 9y প্লাসের 9y থাকে, যেহেতু 9y যোগের 9y বিয়োগের, তাহলে দোনোটাই বাদ। আর এখানে হলো 30 হলো যোগের, 30 থেকে আমরা 23 যদি বিয়োগ করি তাহলে সেখানে হচ্ছে 7, তার মানে 7x is equal to 7। এবার এই পাশের 7 যদি আমরা এই পাশে নিয়ে যাই তাহলে সেটা হয়ে যাবে ভাগ, আর যদি ভাগ করি তাহলে হবে x is equal to 1। এবার এটা হলো এক্সের মান। এবার আমাদেরকে ওয়াইয়ের মান বের করতে হবে। তো আমরা লিখবো এক্সের মান একে বসাই, এক্স্যাক্টলি এখানে 1 হবে না, এখানে এইটা হবে, এটা সমীকরণ 3 লিখতে পারি আমরা। আর আমরা বলবো এক্সের মান 3-এ বসাই, তাহলে 12.1, যেহেতু এক্স যেখানে আছে সেখানে আমরা 1 বসাবো, যোগ 9y সমান সমান 30 বা 30 বা 9y, আর এই পাশে 12 একে 12, এটা ছিল যোগ, এই পাশে গেলে বিয়োগ হয়ে যাবে, বা এখানে 9y is equal to 18, বা ওয়াই আছে 9 এ পাশে গুণ, এ পাশে গেলে ভাগ, তাহলে আমরা লিখতে পারবো যে y is equal to 2, 9 দিয়ে 18 ভাগ করলে 2। তাহলে এখানে এক্সের ভ্যালু হলো 1 আর ওয়াইয়ের ভ্যালু পাচ্ছি আমরা 2। তাহলে লিখবো নির্ণয় সমাধান এক্স ওয়াই সমান সমান 1 আর হলো 2। এই গেল আমাদের 15 নম্বর অঙ্কের সমাধান। এবার আমরা দেখব 16 নম্বর। 16 নম্বর প্রশ্ন বলা হয়েছে একটি কুকুর একটি খরগোশ ধরার জন্য তাড়া করে। কুকুর যে সময় 4 বার লাফ দেয়, খরগোশ সে সময় 5 বার লাফ দেয়। তাহলে কুকুর 5 লাফে যত দূর যায়, খরগোশ 6 লাফে তত দূর যায়। কুকুর ও খরগোশের বেগের অনুপাত, এখানে আমাদের বেগের অনুপাত বের করতে বলছে। তাহলে প্রথমে আমরা জানি যে কুকুর কত মিটার আসলে লাফ দেয়, এটা আমরা ধরে নিয়ে করব। তাহলে আমরা লিখব কুকুর 4 লাফে যায়, যেহেতু কুকুর 4 লাফ দেয়, 4 লাফে যায় ক মিটার, আর কুকুর 1 লাফে যায় 4 ভাগের ক মিটার, আর যেহেতু কুকুর 5 লাফে যতটুকু যায়, তার মানে 5 লাফে যায় 5 ক বাই হলো 4 মিটার। এটা গেল কুকুর। এবার দেখব খরগোশ। তাহলে আবার আমরা ধরে নেব যে খরগোশ 4 লাফ 5 লাফে যায় সমান সমান ক মিটার, আর খরগোশ 1 লাফে যায় 5 ভাগের ক মিটার, খরগোশ 6 লাফে যায় 6 ক বাই 5 মিটার। এটা হলো খরগোশের। তাহলে আমরা বেগ বের করতে হলে কুকুরের বেগ অনুপাত খরগোশের বেগ, তাহলে আমার কুকুরের হলো 5 ক বাই 4, অনুপাত আমরা লিখব 6 ক বাই 5। তাহলে যেহেতু অনুপাতের পূর্ব রাশি হবে উপরে, উত্তর রাশি হবে নিচে, তাই উপরে এবং নিচে রাখলাম। এবার উপরের রাশি প্রথমে দিলাম, মানে উপরে যে ভগ্নাংশটা আছে 5 ক বাই 4 4, এটাকে আমরা ভাগের গুণ দিলে নিচের 5 চলে যাবে উপরে এবং উপরে 6 ক চলে আসবে নিচে। তাহলে কাটাকাটি যদি আমরা করি ক ক কাটা, তাহলে উপরে থাকে আমার 5 এবং 5, তাহলে 5 5 25, নিচে থাকে 4 আর 6, 4 6 24। তাহলে আমরা লিখতে পারি 25 অনুপাত 24। তার মানে কুকুর হলো 25 আর খরগোশ হলো 24। এই হলো আমাদের 16 নম্বর অঙ্কের সমাধান। এবার আমরা দেখব 17। এখানে আসছে সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞান আসছে 20 মার্কের। তো এই 20 মার্কের মধ্যে ক নাম্বার আসছে বাংলাদেশের রাষ্ট্রপতির অফিসিয়াল কার্যালয়ের নাম কি? এর উত্তর হলো বঙ্গভবন। খ, কোন তিনটি ইকোনমিক জোন নিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিব শিল্পনগর গঠিত? এর উত্তর হলো মিরসরাই, সীতাকুণ্ড ও ফেনী ইকোনমিক জোন নিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিব শিল্পনগর গঠিত। গ, 2024-2025 অর্থ বছরের প্রস্তাবিত বাজেটের পরিমাণ? উত্তর হলো 7,97,000 কোটি টাকা। এটা হলো 2024 থেকে 2025 মানে 24-25 অর্থ বছরের প্রস্তাবিত বাজেটের পরিমাণ। ঘ নাম্বার, জাতীয় সংসদে সরকারি দলের মুখপাত্র হিসাবে কাজ করেন কে? এর উত্তর হলো চিফ হুইপ। তাহলে চিফ হুইপ জাতীয় সংসদে সরকারি দলের মুখপাত্র হিসাবে কাজ করেন। ঙ নাম্বার, বঙ্গবন্ধু স্যাটেলাইট কবে উৎক্ষেপণ করা হয়? তাহলে বঙ্গবন্ধু স্যাটেলাইট উৎক্ষেপণ করা হয় 11ই মে 2018 সালে। তাহলে 11ই মে 2018। চ নাম্বার, 2024-25 অর্থ বছরে জাতীয় রাজস্ব বোর্ডের জন্য ধার্যকৃত রাজস্ব আদায় লক্ষ্যমাত্রা কত? তাহলে জাতীয় রাজস্ব বোর্ডের জন্য ধার্যকৃত রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা হলো 4,80,000 কোটি টাকা। তাহলে 4,80,000 কোটি টাকা হলো রাজস্ব বোর্ডের জন্য ধার্যকৃত রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা। 6 নাম্বার দেখব যে আদমশুমারি ও গৃহগণনার বর্তমান নাম কি? তাহলে আদমশুমারি ও গৃহগণনার বর্তমান নাম হলো জনশুমারি ও গৃহগণনা। তাহলে জনশুমারি ও গৃহগণনা। জ বর্গীয় জ, শাহনামা বাংলায় অনুবাদ করেন কে? তাহলে শাহনামা বাংলায় অনুবাদ করেন মোজাম্মেল হক। তাহলে মোজাম্মেল হক শাহনামার বাংলা অনুবাদ করেন। তারপর হলো জ, A Tale of Two Cities উপন্যাসে কোন দুটি শহরের কথা বলা হয়েছে? এখানে মূলত প্যারিস এবং লন্ডনের কথা বলা হয়েছে। তার মানে দুটি ইউরোপে অবস্থিত দুটি বিখ্যাত শহর লন্ডন এবং প্যারিস। ইয়, নীল নদের কবি কাকে বলা হয়? তাহলে নীল নদের কবি বলা হয় হাফিজ ইব্রাহিমকে। তাহলে নীল নদের কবি হলো হাফিজ ইব্রাহিম।
ট নাম্বার, জাতীয় কন্যা শিশু দিবস বাংলাদেশে কবে পালন করা হয়? বাংলাদেশে পালন করা হয় 30শে সেপ্টেম্বর। তাহলে 30শে সেপ্টেম্বর জাতীয় কন্যা শিশু দিবস বাংলাদেশে পালন করা হয়। ঠ নাম্বার, মহান মুক্তিযুদ্ধের সময় কনসার্ট ফর বাংলাদেশ কোন শহরে হয়েছিল? এটা মূলত নিউ ইয়র্ক সিটির মেডিসন স্কোয়ার গার্ডেনে। এখানে মেডিসন দুইবার হয়ে গেছে, একবার হবে, তাহলে মেডিসন স্কোয়ার গার্ডেনে। তাহলে এবার দেখি ড, বিআইডিএস এর পূর্ণরূপ কি? তাহলে বিআইডিএস এর পূর্ণরূপ হলো Bangladesh Institute of Development Studies, যার অর্থ হলো বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠান। তাহলে এবার দেখব আমরা ড, যৌতুক দেওয়া ও নেওয়ার সর্বোচ্চ শাস্তি কি? এর সর্বোচ্চ শাস্তি হলো যাবজ্জীবন কারাদণ্ড। তাহলে এবার হলো মূর্ধন্য, জাতিসংঘে মানবাধিকার কমিশন গঠিত হয় কত সালে? তাহলে জাতিসংঘে মানবাধিকার কমিশন গঠিত হয় 1948 সালে। তাহলে জাতিসংঘে মানবাধিকার কমিশন গঠিত হয় 1948 সালে। ত নাম্বার, ডট বল শব্দটি কোন খেলার সাথে সম্পর্কযুক্ত? তাহলে ডট বল খেলাটি মূলত ক্রিকেট খেলার সাথে সম্পর্কযুক্ত। থ, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে কত সালে বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয়? বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয় 1969 সালের 23শে ফেব্রুয়ারি। তাহলে 1969 সালের 23শে ফেব্রুয়ারি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয়। দ নাম্বার, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব সরকারের কোন বিভাগের উপর ন্যস্ত? তাহলে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব মূলত শাসন বিভাগের উপর ন্যস্ত। এবার হলো ধ, জিডিপিতে এসএমইএস এর কত শতাংশ অবদান আছে? তাহলে জিডিপিতে এসএমইএস এর অবদান আছে 25 ভাগ। তাহলে এবার হলো দন্তান্ন, সংসপ্তককে এই রচয়িতাকে, মানে সংসপ্তকের রচয়িতা হলেন শহীদুল্লাহ কায়সার। তাহলে সংসপ্তকের রচয়িতা হলেন শহীদুল্লাহ কায়সার। এই হলো আমাদের আজকের ভিডিও। তো thank you for watching this video. ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।